আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি তানজুমা হিফজ মাদ্রাসা আল আরকাম শাখার প্রিন্সিপাল Saifullah Faisal বলছি। আমার প্রিয় শিক্ষার্থীরা, তোমরা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানতে পেরেছ যে তানজুমা অ্যালামনাই অ্যাসোসিয়েশন তাদের 2nd alumni reunion অনুষ্ঠান করতে যাচ্ছে আগামী 14ই ডিসেম্বর শনিবার সিশেল পার্ক অ্যান্ড রিসোর্ট পূর্বাচলে, যেখানে তোমাদের একটি সুন্দর এবং অত্যন্ত উপভোগ্য একটি মিলন মেলা অনুষ্ঠিত হবে। তোমরা ইতিমধ্যে হয়তোবা জানতে পেরেছ যে সোশ্যাল মিডিয়া আমরা দিয়েছিলাম, এই তোমাদের ইনভাইট করা হয়েছে এবং যেটি রেজিস্ট্রেশনের মাধ্যমে সীমিত আসনে সেখানে সবাই উপস্থিত থাকবে। সেই জন্যই এখন পর্যন্ত যারা রেজিস্ট্রেশন করতে পারোনি বিভিন্ন কারণে, ব্যস্ততার কারণে, খুবই শীঘ্রই তুমি রেজিস্ট্রেশন করো এবং অত্যন্ত চমৎকার প্রোগ্রাম হবে, আমরা সবাই এনজয় করব। সকল ভাইদের একটি মিলন মেলা হবে, অত্যন্ত উপভোগ্য একটি অনুষ্ঠান হবে, যেখানে কালচার প্রোগ্রাম থাকবে, তারপর স্পোর্টস কম্পিটিশন থাকবে, আরও অনেক কিছুই থাকবে। তা আমরা থাকবো, আশা করি তোমরাও থাকবে। দ্রুতই এনরোলমেন্টটা করে ফেলো, মিস করবে না কোনোভাবেই। তো সকলকেই দাওয়াত রইল, তোমরা অবশ্যই থাকবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।